আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখাবো বরিশালে কিভাবে ফাঁদ তৈরি করে বক ধরা হয়। আমরা ফাঁদ তৈরি করছিলাম, তারপর আমরা ট্রাই করছিলাম যে আমাদের ফাঁদ তৈরি করা ঠিক আছে কিনা। তারপর দেখলাম না, আমাদের ফাঁদ তৈরি করা একদমই ঠিক আছে, পারফেক্ট। তারপর আমরা সকালবেলা ফজরের পরে বের হয়ে গেলাম সেই কাঙ্ক্ষিত বক ধরার জন্য। এগুলো মাছ, এগুলো দিয়ে বক শিকার করা হয়। তারপর আমরা যাচ্ছিলাম আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে, যেখানে বকগুলো সকালবেলা ফজরের পর আসে। আসলে একটা আনন্দদায়ক মুহূর্ত, অপেক্ষায় ছিলাম কখন বক ধরব। এই জায়গাটা ছিল যেখানে ফাঁদটা আমরা পাতবো, যেখানে বক আসে। তারপর আমরা ওই জায়গাটা সুন্দর করে প্রস্তুত করে নিচ্ছিলাম। তারপর আমরা পেতে চলে আসলাম। আমরা খুব এক্সাইটেড ছিলাম, হঠাৎ করে দেখলাম বক পড়ছে, আলহামদুলিল্লাহ।